বাবা গো, আমি কান্দি আমার স্বামীর দুঃখে। আরে সুবহানাল্লাহ বলেন না। এখনকার যুগের কয়টা নারী কান্দে স্বামীর জন্য? কথা বলেন না। মা কেন কান্দেন স্বামীর জন্য? বাবা গো, আমার স্বামীটা 2 দিন, 3 দিন, 4 দিন পর্যন্ত আনাখানা থাকে, উপাস থাকে, এটা সহ্য করতে পারি না, আমি বিবি হিসেবে সইতে পারি না গো বাবা, এই জন্য আমি কান্দি। এবার আমার নবীজি বললেন সঙ্গে সঙ্গে ফাতেমাকে, মা, আপনি আপনার জায়নামাজের একটা কোণা উল্টে দেন, ভেঙে দেন, বুঝে নেন। যখন মা ফাতেমা যখন জায়নামাজের একটা কোণ যখন ভেঙে দিল, ভেঙে দিতে দেরি রে, এবার চাইয়া দেখে স্বর্ণের বন্ধু স্রোত বয়ে যাচ্ছে। জোরে বলেন না, তুলে দেওয়া হলো। কান্না থামাতে পারে না ফাতেমা, কলিজা ছিঁড়ে বন্ধ, কলিজা ফেটে কান্না আসছে। আর একটু একটু করে ময়লাগুলো সরিয়ে দিল, বাবাকে সেজদা থেকে মাথা উঠানোর জন্য সহযোগিতা বন্ধ করে দিল। বন্ধুরে আমার, ফাতেমার জীবনী নিয়ে পুরো আলোচনা করতে পারবো না। এটা আহলে বাইতের অন্যতম একজন সদস্য, যাকে বলেছেন নবী উম্মে হাবিবা। ও বন্ধু, আমার নবী বলেছে, আমি যে তোমাদের কাছে এত নিয়ামত দিলাম, সত্য রাস্তাটা দেখিয়ে দিলাম, অপরাধ থেকে বেঁচে থেকে জান্নাতি হওয়ার জন্য সকল নিয়ামত দেখিয়ে দিলাম, এর বিনিময়ে আমি কিছুই চাই না রে, আমি চাই শুধু আমার পরিবারের ভালোবাসা। নবীর পরিবারের মধ্যে মা ফাতেমা, হযরতে আলী, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তাদেরকে ভালোবাসবো কি বাসবো না? তাদের সে সম্মান করব কি করব না? বন্ধু আমার দিকে তাকান, ডান বাম একটু তাকাবেন না, ডান বাম তাকানোর দরকার নাই, যেহেতু লোকাল গ্রাম, আশেপাশ দিয়ে বাচ্চা আসবে, জনে জন আসবে, সাউন্ড দিবে, আপনারা তাকাবেন না, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল বলতেছেন, আমি মা বোনদেরকে বিশেষ করে মিন করে বলছি, মা গো, ও সিমরাইলের আমার মা বোনেরা, সবাই হৃদয় খুলে শোনো গো। আমার নবী বলেছেন, ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমার নবীজি বলেছেন, Mother Fatima is the leader of females in জান্নাহ। আমার নবীজি বলেছেন, ও সিমরাইলের আমার মা বোনেরা, গোটা পৃথিবীর আমার মা বোনদেরকে বলবো, মা ফাতেমাকে তোমরা ফলো করো, কারণ আমার নবীজি জানিয়ে দিলেন, মা বোনদের জান্নাতি লিডারিনী সর্দারিনী হবে ওই রাসূলের আহলে বাইতের অন্যতম সদস্য মা ফাতেমা।